ফিল আরদি খলিফা। আল্লাহ সর্বপ্রথম আসমান এবং জমিনের মধ্যে যে আদমকে খলিফা হিসাবে নিযুক্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেই ভক্তদেরকে বলেছে, অর্থাৎ ফেরেশতা জগতের মধ্যে যত ফেরেশতা আছে সবাইকে বলছে তোমরা সেজদা করো। ওয়াইজ কুলুনা লিল মালাইকাতি সুদুলি আদামা। ফেরেশতারা সেজদা করলো একজন ব্যতীত, যার জন্য আবার আয়াত নাজিল হইল ফাসাজাদু ইল্লা ইবলিসা বা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যারা আদমকে সেজদা করলো না সে নিঃসন্দেহে কাফের হয়ে গেল। তাই ওই হিসাবে আমাদের কথাবার্তা বলতে হবে, ওই হিসাবে গান করতে হবে। কে কি বললো সেটা আমার দেখার বিষয় না। তাই সেদিকে লক্ষ্য করে অলিয়াল মুর্শিদ গাউস কুতুব পীর পয়গাম্বর অলি নবী রসুল যে যেখানে আছে সবাই আল্লাহর প্রতিনিধি, সবার আল্লাহর তরফ থেকে এসেছেন। তাদের ভজনা না করলে কখনো মানুষ হওয়া যাবে না। তাই আমাদের শাহজাহান চিশতি উপস্থিত আছেন, আমার দরদির প্রতি আমার ভক্তি রইল, মাজননীর দরবারেও ভক্তি রইল, ধন্যবাদ খাজা বাবার দরবারে ভক্তি।
হ্যালো।
ভুল ত্রুটি হলে ক্ষমা চাই। আজকে আমার প্রতিপক্ষ যিনি অত্যন্ত একজন গুণী মানুষ, আমার বোন হয়, আমি তারে খুব ভালো জানি, চন্দ্রা সরকার, তার প্রতি এবং উভয় দলে যারা সহশিল্পী এবং চন্দ্রা সরকারের যিনি আব্বা আমার কাকা, তার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি, সবার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি এবং ইউটিউব চ্যানেল ভাই যারা আছেন সবার প্রতি সালাম ভালোবাসা রাখি। আপনারা বকশিস দিয়ে একটু হাসি দিয়ে আমার প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি আনন্দের কাজ আরম্ভ করলাম। আমার কথায় সুরে ছন্দে ভুল হলে সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।